আমার প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকার জন্য আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা সবসময় আপনাদের জন্য আছে এবং থাকবে। আপনাদের জন্য আজকে নিত্য নতুন ডিজাইন নিয়ে আসলাম দরজার। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলি আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, ভালো যদি নাও লাগে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিও আপনাদের জন্য কি নিয়ে আসতে পারি। আপনাদের চয়েস পথে ভিডিও আমি কানেক্ট করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব প্রতিনিয়ত। আপনাদের চয়েস মতে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের পাশে সবসময় নিত্য নতুন মডেলগুলি নিয়ে আসার জন্য চেষ্টা করব। এই ভিডিওতে দেখতে পারছেন অনেকগুলি মডেল আমি নিয়ে আসলাম দরজার, যে দরজার ডিজাইনগুলি আজকে আপনাদের পাশে তুলে ধরলাম। নিত্য নতুন মডেল ডিজাইন আমি তুলে ধরলাম আপনাদের পাশে। আপনারা ঘর করেছেন, বাড়ি করেছেন, বিল্ডিং করেছেন, কিন্তু যদিও করে থাকেন তাহলে এই ভিডিও থেকে একটি দরজা আপনারা চয়েস করে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর মডেল পুরো ভিডিও জুড়ে আমি দিয়ে রেখেছি আপনাদের জন্য। ফার্নিচার দোকানে ক্যাটালগ দেখে 10টা 20টা মডেল দেখে পছন্দ আপনাদের নাও হতে পারে। আপনাদের সুবিধার চেয়ে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। অসংখ্য মডেল পেয়ে যাবেন এই ভিডিওতে। ফুল ভিডিওটা দেখে আমি অনুরোধ করব আপনাদেরকে একটি দরজা চয়েস করে নিতে পারেন এই ভিডিওতে। যে কোনো একটা দরজা আপনাদের পছন্দ হবে আপনাদের বিল্ডিংয়ের জন্য। আপনারা এই ভিডিও থেকে একটা দরজা চয়েস করে স্ক্রিনশট দিয়ে রেখে দেন আপনার ফোনেতে। যে কোনো মিস্ত্রির দ্বারা আপনারা এই দরজাগুলি বানিয়ে নিতে পারবেন। বিভিন্ন কাঠ দিয়ে এই দরজাগুলি আপনারা বানাতে পারবেন। চিটাগাং সেগুন কাঠ দিয়েও বানাতে পারবেন, বার্মাটিক কাঠ দিয়েও বানাতে পারবেন। যদি মনে করেন আকাশমণি কাঠ দিয়ে বানাতে তাও পারবেন। যদি মনে করেন শিলকুড়ি কাঠ দিয়ে বানাতে তাও পারবেন। আপনারা যদি মনে করেন মেহগনি কাঠ দিয়ে বানাতে তাও পারবেন। যদি মনে করেন আপনারা গামারি কাঠ দিয়ে বানাতে তাও পারবেন। আপনাদের চয়েস মতে যে কোনো কাঠ দিয়ে আপনারা এই দরজাগুলি বানিয়ে নেবেন। যদি আমার কাছ থেকে জানতে চান সবচেয়ে ভালো হবে কী কাঠ দিয়ে বানালে, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। আপনাদেরকে সঠিক পরামর্শ আমি দিয়ে দেব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে আপনাদের বিল্ডিংয়ের জন্য একটি চৌকাঠ। চৌকাঠ সবচেয়ে গুরুত্বপূর্ণ। চৌকাঠটি যদি ভালো না হয় আপনাদের বিল্ডিংটা ভেঙে কিছুদিন পরে যদি নষ্ট হয়ে যায়, তারপরে চৌকাঠগুলি ক্লেম খুলে তারপরে আবার নতুন চৌকাঠ লাগাতে হয়। চৌকাঠটি সবচেয়ে মজবুত ও টিকসই দেওয়ার চেষ্টা করবেন। পাল্লা যদিও নর্মাল দেন, কিন্তু চৌকাঠ সবচেয়ে ভালো দেওয়ার জন্য চেষ্টা করবেন। কি চৌকাঠ ভালো দিলে আপনাদের বিল্ডিংয়ের টিকসই হবে, আপনাদের বিল্ডিংয়ের সাথে মারাম সই হবে, এমনকি 50-100 বছরের চৌকাঠ নষ্ট হবে না। আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। একটি কমেন্ট করে সঠিক পরামর্শ আমার কাছ থেকে পেয়ে যাবেন।
চৌকাঠ ও দরজার বিষয়ে এ টু জেড আমার কাছ থেকে যদি কোনো কিছু জানতে চান কমেন্টের মধ্যে আমার কাছ থেকে জানতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লেগেছে শুধু আপনারাই জানেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।